রাজশাহী মহানগরের বিভিন্ন থানা থেকে লুট হওয়া দুটি অস্ত্র ও ৪ রাউন্ড কার্তুজ বুলেট উদ্ধার করে পুলিশের কাছে হস্তান্তর করেছে বিজিবির সদস্যরা। দুপুরে চন্দ্রিমা থানায় এসব অস্ত্র ও গুলি হস্তান্তর করেন বিজিবি ১-এর সহকারী পরিচালক নজরুল ইসলাম। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পেয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোহাম্মদ আসলাম চৌধুরী। সোমবার আপিল বিভাগ রাষ্ট্রপক্ষের আবেদন খারিজ করে তাকে মুক্তির আদেশ দিলে আজ সকাল ১০টার দিকে তাকে মুক্তি দেয় কারা কর্তৃপক্ষ। News 24, Bangladesh প্রতিদিন সহ ৭টি গণমাধ্যম অফিসে দুষ্কৃতকারীদের হামলার প্রতিবাদে দেশজুড়ে মানববন্ধন করেছেন গণমাধ্যম কর্মীরা। তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বক্তারা হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান। গাজীপুরে বাইপাস মহাসড়ক প্রকল্পে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের ক্ষতিপূরণের দাবিতে সিসিডিবি থেকে ক্ষতিপূরণ দেওয়ার কথা থাকলেও তা না দেওয়ার প্রতিবাদে মানববন্ধন হয়েছে। সকালে গাজীপুর চান্দনা চৌরাস্তার ভোগড়া বাইপাস এলাকায় এই মানববন্ধন হয়। পাবনার সাথিয়ায় আব্দুর রাজ্জাক নামে এক গরু ব্যবসায়ীর রহস্যজনক মৃত্যু হয়েছে। স্বজনদের অভিযোগ, দুপুরে বেড়া উপজেলার চতুরহাটে গরু কিনতে যান রাজ্জাক। পূর্ব বিরোধের জেরে ভাগ্নে শহীদুল ইসলাম রাজ্জাককে মারপিট করে হাসপাতালে নিলে তার মৃত্যু হয়।